প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডা বেশ কয়েকটি কালারের হয়, আবার এর মধ্যে আবার দেশি একটা ভ্যারাইটি হয়, আবার একটা হাইব্রিড টাইপের হয়। তো হাইব্রিডটা একটু লতানো হলেও ফুলগুলো বড় হয়, আর সবচেয়ে বেশি ফুল হয় যেটা, সেটা হচ্ছে হলুদ। তো আমার কাছে কিন্তু ফুল নেই, তারপরেও ভিডিও করছি, কারণ আমার যারা পুরাতন ভিউয়ার্স ওনারা জানেন যে আমি প্রথমে ফুল আসার জন্য কি করতে হয় সেটা আমি একবার বলি, তারপরে গাছ ভর্তি যখন ফুলটা চলে আসবে তখন আর একবার বলবো। তো এই ভিডিওটা খুবই ছোট্ট হবে, যে যখন ফুল দেওয়ার সময় হয় তখন আপনি কী ধরনের পরিচর্যা করবেন সেটাই। তো দেখতেই পাচ্ছেন ফুল দেওয়ার সময় হয়েছে, মানে কুড়ি আছে বেশ কিছু, যেখানে ফোটেনি সেখানেও দেখতে পাবেন যে কুড়ি আছে এরকম। তো প্রায় প্রত্যেকটা ডগাতেই আমার কুড়ি চলে এসছে, একটু কাছে কাছে দেখতে গেলে বুঝতে পারবেন। তো আমার কাছে দুটো কালার আছে, একটা পার্পল কালার আছে, সেটা পরবর্তীতে আমি নিশ্চয়ই নিয়ে আসবো। ফুলগুলো ফুটতে শুরু করেছে সেটাতেও। তো এই গাছের পরিচর্যা বলতে কী ধরনের পরিচর্যা করবো, প্রথম থেকে যদি বলি, এই গাছটা তো আমার একেবারে নতুন নয়, মানে বেশ পুরাতন গাছ। সেটা গাছের কডেক্স দেখলেই বুঝতে পারবেন। এই যে মোটামুটি পাঁচ বছর তো অবশ্যই হলো। তো পাঁচ বছরের গাছ কিন্তু এত ছোট কেন, এটা প্রশ্ন হতে পারে। আসলে আমি দেখুন গাছকে একদম কেটে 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 আমি এত বিশাল মানে বুশি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম বুশি করে নিয়েছি। যেখানে কাটবেন সেখানে দুটো তিনটে করে শাখা বেরোবে, দেখতে পাচ্ছেন আশা করি। এই যে যেখানে কাটবেন সেখানেই, যেখানে কাটবেন সেখানেই দুটো তিনটে করে শাখা বেরোবে। এত শাখা প্রশাখা করেছি আমি যে যখন গাছটাতে ফুল হবে তখন সত্যি আপনি কল্পনা করতে পারবেন না যে গাছটার এত ফুল হয় কি করে। তো সেটাই বলার জন্যই আপনাদের কাছে এই আমার এই ভিডিওর নিবেদন। তো <clears throat> সেটাই বলি, দেখুন প্রত্যেক বছর কিন্তু আমাকে, এটা কিন্তু প্রতি বছর, এটা কিন্তু মনে রাখবেন, রুট বট পছন্দ করে না, তাই প্রতি বছর আমাকে এটাকে রিপোর্ট করতে হয় ফেব্রুয়ারি মাস নাগাদ। ফেব্রুয়ারি মাস রিপোর্ট করতে গেলে তখন শুধু মাটি চেঞ্জ করা ছাড়া আর আমি কিছুই করি না। তারপরে করি কি, এপ্রিল মাসের শেষের দিকে বা মিডিল পনেরো তারিখের মধ্যেই আর কি একবার খাবার দিতে হবে। তখন কম্পোস্ট, শিংকুচি, বনরাস, নিমখোল দিয়েছি, কোনো রাসায়নিক খাবার দিইনি। তো তারপরে দেখেছিলেন যে প্রচণ্ড দাবদাহ চলছিল, ফলে কিছু পাতা ঝরেছে, সেই পাতাগুলো এখানে পড়ে আছে, আমি এখনও পরিষ্কার করিনি, আর এখনও পরিষ্কার করা যাবে না, কারণ মাটিতে কাদা কাদা হয়ে আছে, জল বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তেই আমি আপনাদের দেখালাম যে এতগুলো ভিডিও তো আমাকে পরপর করে দিতে হবে, একটা করে প্রতিদিন। আমার যারা ভিউয়ার্স তারা জানেন প্রত্যেক দিন একটা করে ভিডিও আমি নিয়ে আসি, তাই ভাবলাম যে এটার একটা প্রাথমিক বা প্রথম পর্বটা আমি করে নিই। তো কী করতে হয় যেটা বুঝলে গেলেন বুঝে গেলেন, ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনাকে রিপোর্ট করতে হবে। মার্চ বা মার্চের শেষ বা এপ্রিলের পনেরো তারিখের মধ্যে আপনাকে খাবার দিয়ে দিতে হবে। আর এপ্রিল মাসের শেষের দিক থেকে ফুলটা শুরু হয়, তবে এবার একটু দেরিতে হয়েছে, মে মাসের মিডিল থেকে ফুলটা হচ্ছে, তবে কম হচ্ছে, এবার শুরু হবে, কারণ বর্ষা, একদম বর্ষার তো প্রচুর পরিমাণে ফুল হয়। আগামী দু সপ্তাহ পরে দেখবেন গাছটা একেবারে হলুদময় হয়ে গেছে।
গাছের মাটির যদি ধরনটা আমি বলি তো একটুখানি বলে নিতে হবে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট যেরকম অন্য অন্য গাছের ক্ষেত্রে যেমন গার্ডেন সয়েল নেন, তার সঙ্গে ওই সম পরিমাণ আপনি কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, গোবর সার যা হয় দেবেন। কোকোপিটটা অবশ্যই দেবেন, কারণ কোকোপিট না দিলে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই গাছ ময়েস্ট পছন্দ করে, সবসময় যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, ভেজা ভেজা ভাব থাকে, জমা জল নয় কিন্তু ওয়েল্ডারনেস, কিন্তু একটু ময়েস্ট পছন্দ করে, ওই জন্য কোকোপিটটা দেবেন। রাখবেন কোথায়? হ্যাঁ, অবশ্যই রোদে রাখতে হবে, কারণ এ গাছ প্রচণ্ড রোদ পছন্দ করে। যদি বলি জলের ব্যাপারটা তো বললাম, জল শুকিয়ে যাওয়ার আগে জলটা দিয়ে দেবেন। আর রোগ পোকার কথা বলতে হয়, রোগ পোকা বলতে এই গাছের প্রথম এবং প্রধান যে রোগটা হয় সেটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগ হলে আপনাকে অবশ্যই একতারা স্প্রে করবেন। জানেন আপনারা একতারা কীভাবে স্প্রে করতে হয়? প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল দিয়ে সাত দিনে একবার দিতে পারেন বেশি হলে, কিংবা পনেরো দিনে একবার। সেটা রোগের প্রাদুর্ভাব হিসাবে ভাববেন কীভাবে করতে হবে। আর যদি গাছে কোনো কিছুই না থাকে, দুটো জিনিস দেবেন। এক হচ্ছে আপনার নিম অয়েল পনেরো দিনে একবার, আর মাসে একবার দেবেন অ্যাপসাম সল্ট। আমি আবার বলছি, পনেরো দিনে একবার নিম অয়েল, মাসে একবার অ্যাপসাম সল্ট। গাছ একেবারে সবুজাভ হয়ে থাকবে। বাইরে থেকে সাপ্লিমেন্টারি খাবার কম দিলেও গাছে কিন্তু ফুল হবে প্রচুর পরিমাণে। তো আজকে একটুখানি আমি খাবার দেবো, কিন্তু মাটি খুঁড়বো না। কেন মাটি খুঁড়বো না এই জন্য, দেখুন গাছে এতটা শেকড় বেরিয়ে এসছে, এই গাছে যদি শেকড় এভাবে বেরিয়ে আসে তাহলে বুঝে নিতে হবে আপনাকে যে গাছে খাবারের অভাব পড়েছে। তাই আমি আজকে অন্য কোনো খাবার দেবো না, জাস্ট হাফ চামচ থেকে হাফ চামচ থেকে মতো আর কি বলতে পারেন। চার সাইডে আমি দেবো দশ ছাব্বিশ ছাব্বিশ। এখন অনেকেই যদি মনে করেন যে দেখা যাচ্ছে আমি রাসায়নিক সার দেবো না, তাহলে আপনি শিংকুচি, বনরাস, নিমখোল এসব তো দেবেন, তার সঙ্গে কলার খোসা ভেজানো জল দিতে পারেন, অথবা দিতে পারেন আপনি পেঁয়াজের খোসা ভেজানো জল। কিন্তু এই সময় কিন্তু আমরা খোল জলটা দিই না। খোল জল দিলে কি বর্ষাকাল তো বৃষ্টি চলে আসলে সেটা ধুয়ে বেরিয়ে যাবে, আর লিকুইড খাবার না দেওয়াটাই উত্তম। তাহলে খাবারটাও বুঝে গেলেন। শেষ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে চারা তৈরি। গাছের ডাল কেটে খুব সহজে চারা তৈরি করা যায়। ফেব্রুয়ারি মাসে বসিয়েছি আমি, এই যে দেখতেই পাচ্ছেন। এবছর আর ফুল হবে না এটাতে, তবে গত বছরে যেটা ছিল সেটা আমি অন্য একটা জায়গাতে বসেছি। এই যে এইটা গত বছর দু একটা হয়েছিল, এই যে চলে এসছে কুড়ি, দেখতে পাবেন দূর থেকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন না, এই যে কুড়ি চলে এসছে, এটাতে ফুল চলে আসবে। দেখতে করেস অনেকটাই মোটা হয়েছে। এখানে পুনিং করেছিলাম এক দুই তিন চার, আবার এখানে পুনিং করলাম তো তিন চারটা বেরোলো, আবার পুনিং করলাম, এই করে করে বেশ কিছু আমি পুনিং করেছি, তবে এখনও রাউন্ড ফিগার হয়নি। এরকম রাউন্ড ফিগার করতে গেলে আপনাকে দুই থেকে তিন বছর তো লাগবেই। যেমন এই গাছটা পাঁচ থেকে ছ বছর বয়স, তাহলে গাছটাতে ফুল থাকলেও যেরকম দেখতে নান্দনিক লাগবে, গাছে যদি ফুল নাও থাকে তারপরেও কিন্তু দেখতে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দূর থেকে আমি দেখাচ্ছি গাছটা কত সুন্দর সবুজাভ হয়ে আছে। হ্যাঁ, তাহলে বুঝতেই পারলেন যে এই গাছগুলোকে তৈরি করে নিতে হবে এমনভাবে যখন ফুল থাকবে তখন যেন একেবারে মনে হয় যে আপনি চোখ ঘুরাতে পারবেন না, নান্দনিক হয়ে ওঠে। তো বাস বন্ধুরা, আজ এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অনেক তথ্য নিয়ে আসবো, আর সেই ভিডিও দেখতে হলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।